যদি আমরা শিখাইতাম ইসলামে তাদেরকে কি সম্মান দিয়েছে, কি মর্যাদা দিয়েছে, কি হক দিয়েছে, তো তারা কখনো চিন্তা করত যে এই কি শব্দ বলবো, যারা মহিলাদের শত্রু, নারীদের কি শত্রু, নারীকে অবমাননা করতে চায় নারী অধিকারের নামে তথাকথিত নারীবাদীরা, ওদের ওদের আওয়াজে সাড়া দিত আমাদের মা বোনরা? কখনো দিত না। ওরা বুঝতো যে এরা ধোঁকাবাজ, এরা আমাদের কোনো অধিকার উসুল করে দিবে না, এরা আমাদেরকে আরো বরবাদ করবে, আমাদের হায়া নষ্ট করবে, আমাদের সমস্ত হক নষ্ট করবে। কিন্তু আমরা আমাদের ত্রুটি, আমাদের ত্রুটি, আমরা আমাদের মা বোনদেরকে প্রত্যেকে প্রত্যেকের মা বোনদেরকেও না, আর মানে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে সব দিক থেকে যে তিনি শিক্ষাটা ফরজ শিক্ষাটা প্রত্যেক শ্রেণীর মানুষের, প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক মহিলা সবার উপরে যে শিক্ষা ফরজ, শিখানো ফরজ, এই ফরজটা আদায়ের ব্যাপারে আমাদের মধ্যে অনেক অবহেলা। এই ফরজটা যদি আমরা আদায় করতাম তাহলে কমপক্ষে জানা থাকতো যে ইসলামের শিক্ষা এমন। প্রত্যেক মহিলা বুঝতো আমার ঘরে আমি নির্যাতিত নির্যাতিত হতে পারি, কিন্তু ইসলামের শিক্ষা এটা না। এরা যদি ইসলামের শিক্ষা অনুসারে চলে তাহলে আমার উপরে এই জুলুম কি হতো না। দেখেন, আমি একটা একবার ছোট্ট একটা দৃষ্টান্ত বলছি, একবারে ছোট্ট। একজনকে যখন বিয়ে করলো কেউ শরীয়তের পদ্ধতিতে তরিকায় বিয়ে করলো, একজন স্বামী হলো, একজন স্ত্রী হলো। এই বিয়েটা এটা কি জন্য হবে? এই বিয়েটা কি শুধু উপভোগের জন্য? নাউজুবিল্লাহ। বিয়েটা কেন হয়, কি উদ্দেশ্যে বিয়ে হবে, কি নিয়তে বিয়ে হবে? আমরা শিখিয়েছি এই নতুন যে বিয়ে করছে ছেলে আর যে মেয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছে তাকে কজনে শিখাই? বিয়ের পরে একজন স্বামী হিসেবে একজন স্ত্রী হিসেবে তার উপরে কি হক আছে কজনে শিখাই আমরা? একজনে একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে শুনলাম তোমার বিয়ে, কেমন প্রস্তুতি নিয়েছ? তার শিক্ষক তাকে জিজ্ঞেস করেছে, বলছে যে মোটামুটি বাজার সাজার হয়ে গেছে, মোটামুটি বাজার সাজার হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। তো এটা হলো বিয়ের প্রস্তুতি। মাথায় আসে নাই যে বিয়ের বড় প্রস্তুতি তো হলো যে আমি প্রথমে এখন স্বামী হচ্ছি, তাহলে আদর্শ স্বামী কাকে বলে, স্বামীর প্রতি ইসলামের কি বিধান, স্ত্রীর প্রতি ইসলামের কি বিধান?
আমরা
কদিন পরে আমি বাপ হব, আমার স্ত্রী মা হবে।
দিকে আছে
আদর্শ বাপকে, আদর্শ মাকে। বিয়ের সঙ্গে সঙ্গে আমি একজন সংসারওয়ালা হচ্ছি, তো সংসারের ব্যাপারে পুরুষের কি দায়িত্ব, স্ত্রীর কি দায়িত্ব, এটা ফরজ ইলমের অংশ, এটা ফরজ ইলমের অংশ।
আসছেন মানুষের
আচ্ছা, এরপরে মনোমালিন্য তো হবেই, হতেই পারে দুজনের জিন্দিগিতে। বরং খালি দুজন তো না, দুটো পরিবার,
বলতে পারে তো মানুষ না, আপনি হক নাই।
মনোমালিন্য হতেই পারে। তো হলে কি, যদি এরকম হয় অবস্থা, একজন আরেকজনের কথা পছন্দ হলো না, কাজ পছন্দ হলো না, তো কি করবে? এটার ব্যাপারে শরীয়তের শিক্ষা আছে কিনা? আছে। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, ও আশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
ঠিক আছে, চলেন চলেন।
তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে উত্তম ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, যৌক্তিক ব্যবহার করো, ন্যায়সঙ্গত ব্যবহার করো,
আমার কেন বলবেন?
আচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না ফাইন কারিহতুমুহুন্না, বিয়ে তো হয়ে গেছে, কিন্তু এখন তোমার কাছে ভালো লাগছে না মেয়েটা, মেয়েটা ভালো লাগছে না, এই কথা বলে না। মেয়ের কোনো একটা বিষয় ভালো লাগে না, মেয়ের কোনো একটা বিষয় তোমার ভালো লাগছে না, তো এই কথা এভাবে বলা হয় নাই। আয়াতে বলেছেন ফাইন কারিহতুমুহুন্না, ওই স্ত্রী ভালোই লাগছে না তোমার, পছন্দ হলো না, মেয়েটাই পছন্দ হলো না তোমার। আহ, আল্লাহ কি বলেন? ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীর। আরে তোমার যদি অপছন্দ হয়েও থাকে, ভালো লাগছে না, মনে রাখো, মনে রাখো একটা জিনিস তোমার কাছে ভালো লাগছে না, তোমার অপছন্দ, কিন্তু আল্লাহ তাআলা এটার মধ্যে অনেক কল্যাণ রেখে দিয়েছেন। কাজেই তোমার অপছন্দের দিকে তুমি তাকাও না, তুমি এটা চিন্তা করো যে এটার মধ্যেই আল্লাহ কল্যাণ রেখেছেন আমার জন্য। কাজেই তুমি তোমার সাথে, তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। এই কথাটা আমি মহিলাদেরকে শিখিয়েছি, আমি ছেলেদেরকে শিখিয়েছি। এখন বিয়ে করে আনালাম, ছেলেকে এটা শিখালাম না, মেয়েকেও শিখালাম না। মেয়ের সাথে খারাপ ব্যবহার হচ্ছে হয়তো ছেলের পক্ষ থেকে না ছেলের মার পক্ষ থেকে, শাশুড়ির পক্ষ থেকে খারাপ ব্যবহার হচ্ছে। কারণ সাধারণ নিয়ম আমাদের এই দেশের, এই উপমহাদেশের, বিশেষ করে এই দেশের, যে শাশুড়িরা নিজের বউ হওয়ার কথা বলে দেয়। এটা থেকে খুব কম শাশুড়ি আপনি পাবেন যে যিনি প্রথমে বউ হয়ে এসেছিলেন এই বাড়িতে, ওই কথা ওনার মনে আছে, এরকম পাওয়া মুশকিল আছে। যখনই শাশুড়ি হয় তখন উনি শাশুড়ি হয়ে থাকেন, বাস। তো ছেলের বউকে আর মেয়ে হিসেবে গ্রহণ করতে পারেন না।
কেন? খালি খালি তাদের স্বভাবের দোষ কিছু, আমাদের দোষ, আমরা তো শিখাই নাই। এই যে কথাটা ফাইন কারিহিতুমুহুন্না, এটা কোনো দিক থেকে মেয়ের পছন্দ হচ্ছে না ছেলে, মেয়ের প্রতিও এই কথা আল্লাহ যে তোমার যদি ওকে ভালো লাগছে না, তো বিয়ে তো হয়ে গেছে আল্লাহর বিধান মোতাবেক, আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের বিয়ে হয়ে গেছে, তো এখন সুন্দর জিন্দিগি যাপনের চেষ্টা করো, নিজের পছন্দকে আল্লাহর উপরে ছেড়ে দাও, ব্যাস আল্লাহর হুকুমের জন্য নিজের পছন্দ বাদ। আল্লাহ বলেছেন যে আল্লাহ এটার মধ্যে অনেক কল্যাণ রেখেছেন, এমন হতে পারে তোমারও পছন্দ, কিন্তু আল্লাহ এটাতে অনেক কল্যাণ রেখেছেন। কাজে ওইদিকে তাকিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য সাধারণ সংসার করে যাও, খোঁচাখুচি করো না, একজন অপরের হক নষ্ট করো না।